ক্লাব বিশ্বকাপে সৌদি ক্লাব আল হিলালকে হারিয়ে এবারে সেমিফাইনালে উঠে গেল ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্সের হয়ে এই দিন দুর্দান্ত গোল করেছেন অবশ্য ব্রাজিলিয়ান ফুটবলার হারকিউলিস। মাত্র চব্বিশ বছর বয়সী হারকিউলিসের দুর্দান্ত গোলে অবশ্য দুই এক গোলে জয়ের দেখা পেয়েছে ফ্লুমিনেন্স এবং সেই সাথে সাথে অবশ্য নিজেদের সেমিফাইনালটাও নিশ্চিত করে নিয়েছে ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স। ম্যাচের প্রথম হাফ টাইমের আগেই অবশ্য চল্লিশ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন মার্কুইলেস এবং প্রথম হাফ টাইমে এক শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স। এরপরে ম্যাচের দ্বিতীয় অর্ধে অবশ্য একান্ন মিনিটের মাথায় আল হিলালের দুর্দান্ত এক গোলে অবশ্য এক এক গোলে সমতায় ফিরে ফ্লুমিনেন্স এবং আল হিলাল। এরপরে ম্যাচে সত্তর মিনিটের মাথায় ব্রাজিলিয়ান ফুটবলার হারকুলেসের দুর্দান্ত এক গোলে অবশ্য জয় নিশ্চিত করে ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স এবং এরপরে আর কোনো দল অবশ্য গোলের দেখা পায় না, যার ফলে অবশ্য এক শূন্য গোলে জয় নিয়ে অবশ্য একেবারে সেমিফাইনাল নিশ্চিত করেন ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স। ক্লাব বিশ্বকাপের ফাইনালে ওঠার জন্য মাত্র আর এক ধাপ বাকি রয়েছে ফ্লুমিনেন্সের। সেমিফাইনালে যদি কোনোভাবে ম্যাচটা জিততে পারে তাহলে ফাইনালে সেই অধরা শিরোপাটা ধরে নেবেন ব্রাজিলিয়ান জায়ান্টস ফ্লুমিনেন্স।